2002 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী নির্বাচনের এক লোকসভায় ইসলাম বিদ্বেষী বক্তব্যের মাধ্যমে নরেন্দ্র মোদীর যাত্রা শুরু হয়। এমনকি 22 বছর পরেও তার ইসলাম বিদ্বেষী মনোভাব আরও জোরালোভাবে তুলে ধরছে হিন্দু সম্প্রদায়ের নিকট।
और पहले जब उनकी सरकार थी, उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये?
The election commissioner said that he does not want to give any comments on the matter. I'm really surprised and shocked.
Revitalize. We will have to devise innovative plans to ensure that minorities, particularly the Muslim minority, are empowered to share equitably in the fruits of development. They must have the first claim on our resources.
जब हम पूर्व प्रधानमंत्री डॉक्टर मनमोहन सिंह का पूरा बयान सुनते हैं तो हमें समझ आता है कि वो असल में मुसलमानों की सिर्फ बात नहीं कर रहे थे, सभी वंचित तबकों की बात कर रहे थे। और ये
আসুন মোদির ইসলাম বিদ্বেষী কিছু ক্রিয়াকলাপ জেনে নিই। বর্তমান বিশ্বে ইসরায়েলের পরে মোদি বিদ্বেষী লোকের অবস্থান। মোদি যে কতটা ইসলাম বিদ্বেষী তা আপনি এই পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ভারতের গুজরাট রাজ্যের গোধরায় 2002 সালে একটি ট্রেনে আগুন লাগানোর মামলায় অভিযোগ করা হয় মুসলিমদেরকে। তারপর ওই ঘটনাকে কেন্দ্র করেই ভারতের ইতিহাসের সবচাইতে গুরুতর ইসলাম বিদ্বেষী দাঙ্গা শুরু হয়েছিল, যাতে হাজার হাজার লোক নিহত হয়, যারা প্রধানত মুসলিম, এবং মুসলমানদের মালিকানাধীন সম্পত্তি দাঙ্গাবাজদের মধ্যে বন্টন করা হয়েছিল। এবং সহিংসতার পর এটি স্পষ্ট হয়ে যায় যে আক্রমণ কেবল মুসলিম জনগোষ্ঠীর উপরেই ছিল না, বরং মুসলিম মহিলাদের এবং শিশুদের উপরও হয়েছিল। নানদা পটিয়া গণকবরে 96টি দেহের মৃতদেহ ছিল, যার মধ্যে 46 জন ছিল মহিলা। উগ্র হিন্দুরা তাদের বাড়ি প্লাবিত করে এবং ঘরের পুরো পরিবারকে বিদ্যুৎ দ্বারা স্পৃষ্ট করে। মহিলাদের বিরুদ্ধে সহিংসতার মধ্যে তাদের উলঙ্গ করে ছিনিয়ে নেওয়ার বস্তুর মতো ব্যবহার করেছিল এবং হত্যা করেছিল।
উগ্র মৌলবাদী এই হিন্দুদের দ্বারা ধর্ষণ ঘটেছিল, যা ছিল সুসংহত, ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিত কৌশলের একটি অংশ। এই ঘটনাগুলো সহিংসতাকে রাজনৈতিক, সাম্প্রদায়িক সহিংসতা এবং গণহত্যার অংশ হিসাবে অন্তর্ভুক্ত ছিল। মহিলাদের বিরুদ্ধে সহিংসতার অন্যান্য ক্রিয়াকলাপগুলোর মধ্যে ছিল অ্যাসিড আক্রমণ, মারধর এবং গর্ভবতী মহিলাদের হত্যা। বাচ্চাদের তাদের পিতা-মাতার সামনে হত্যা করা হয়। আপনি কি জানেন এই সব কিছু কার ষড়যন্ত্র ছিল? তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী এবং বর্তমান ভারতের মুসলিম বিদ্বেষী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে এতই হিংস্র ছিল যে তার অধীনস্থ পুলিশ ও সরকারি কর্মকর্তাদের প্রকাশ্যে দাঙ্গা করার নির্দেশ দিয়েছিল। অন্যদিকে যাকে ভারতীয়রা বলে তাদের দেবতা।
बीजेपी के टिकट पर तो कुत्ता भी खड़ा हो जाए हम जिता दें।
ये सच है, अगर कुत्ता भी आएगा उसको भी जिताएंगे।
ये तो फिर अंधविश्वास
नहीं, भक्त हैं, अंधविश्वास नहीं है, हम भक्त हैं।
नहीं, महंगाई मेरे हिसाब से कोई ज्यादा नहीं हुई। अब मैं 10 साल से बनियान नहीं पहन रहा, देखो आप।
वो भगवान है हमारे, हम उनकी पूजा कर।
जी भारत में भगवान का वरदान बन के आए हैं।
भगवान ने ही मनुष्य के रूप में नरेंद्र मोदी जी के रूप में अवतार लिया।
हमारे माननीय प्रधानमंत्री जो खुद भगवान स्वरूप है।
मोदी जी के रूप में श्री रामचंद्र ने जन्म लिया है।
मोदी जी है ना, साक्षात भगवान महाकाल जी का अवतार है।
मोदी राम और अमित शाह।
আসলে 2002-এর গুজরাটের ভোট প্রচার থেকেই ইসলাম বিদ্বেষী বক্তব্যের জন্য ভারতে নরেন্দ্র মোদীর সুনাম ছড়িয়ে পড়েছিল এবং ভবিষ্যতে হিন্দু হৃদয়ের সম্রাট হিসেবে তার ব্র্যান্ড তৈরির প্রেক্ষাপটও তৈরি হয়ে যায়। যখনই নির্বাচন এসেছে তখনই নরেন্দ্র মোদী মুসলিমদের সম্পর্কে বিদ্বেষমূলক কথা বলেছেন। 2014-এর লোকসভা নির্বাচনের প্রচারে নরেন্দ্র মোদীর মুখে মুসলিমদের সম্পর্কে বেআইনি অনুপ্রবেশকারী শব্দবন্ধ শোনা গিয়েছিল। প্রধানমন্ত্রী হওয়ার পরেও সেই ট্রেডিশন সামনে চলছে। 2015-তে বিহারের বিধানসভা ভোটের প্রচারে তিনি অভিযোগ তুলেছিলেন, বিরোধীরা দলিত জনজাতিদের সংরক্ষণের সুবিধা মুসলিমদের দিতে চাইছে। 2017-এর উত্তরপ্রদেশের ভোটের প্রচারে তিনি বলেছিলেন, গ্রামে কবরস্থান তৈরি হলে শ্মশানও তৈরি করতে হবে, রমজানের সময় বিদ্যুৎ সরবরাহ অক্ষুণ্ণ থাকলে দীপাবলির সময়ও বিদ্যুৎ যোগাতে হবে। 2019-এর লোকসভা ভোটে জিতে নরেন্দ্র মোদী সংখ্যালঘুদের আস্থা অর্জনের কথা বলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের মন্ত্র নিয়েছিলেন। কিন্তু তারপরেও নয়া নাগরিকত্ব আইন CAA এর বিরুদ্ধে আন্দোলনের সময় মোদী বলেছিলেন, যারা বিরোধিতা করছে তাদের পোশাক দেখেই চেনা যাচ্ছে। অর্থাৎ পোশাক দিয়ে তিনি এখানে মুসলিমদেরকে ইঙ্গিত করেছিলেন।